আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো? চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ, এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে, ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল? আমরা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ আছে একজন, এবার প্রমাণ হলো ঠিক। তারা আমাদের পা বানায়, পর্যায়ক্রমে ক্রমে আমাদের হাঁটু বানায়, মাজা বানায়, কোমর বানায়, ঘাড় বানায়, কাঁধ বানায়, পেট বানায়, পিঠ বানায়। মায়ের পেটে ফেরেশতারা আমাকে আপনাকে পর্যায়ক্রমে ক্রমে এই পর্যন্ত বানায়। এবার ফেরেশতারা আমার আপনার চেহারাটা বানানোর জন্য হাত দেয়। আহকামুল হাকিমিন আল্লাহ ফেরেশতাদেরকে বাধা দেয়, ফেরেশতারা রাখ, বান্দার সব তোরা বানাইলি, আমি আল্লাহ আমার বান্দার চেহারাটা সম্মানিত কপালটা তোমাদেরকে দিয়া বানাবো না। কে বানাবে গো আল্লাহ? কে বানাবে বান্দার কপালটা? কে বানাবে? আল্লাহ কয়, দুনিয়ার কোন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ দিয়া বানাবো না। আমার মায়ার দয়ার আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমার মায়ার দয়ার বান্দারে সম্মানিত কপাল এবং চেহারাটা আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়া বানাই দিতে চাই। এই জন্য তামাম পৃথিবীর বুকে যত মানুষ আছে, কোটি কোটি মানুষ, একটা মানুষের চেহারা আর একটা মানুষের সাথে মিলে না। আল্লাহ ডাক দিয়া কয়, ও মানুষেরা দেখো, আমি কত বড় ডিজাইনার, আমি কত বড় ইঞ্জিনিয়ার, আমি কত বড় কারিগর। একজনের চেহারা আরেকজনের সাথে কোনোদিন মিলবে না। আমি আল্লাহ তোমাকে নিজের হাতে ডিজাইন করে বানাই দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তামাম দুনিয়ার বুকে যত মানুষ আল্লাহ বানাইছেন, এই সম্মানিত কপাল আল্লাহর কুদরতি কদমে লাগানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে আদেশ করে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দার নামাজের সাজদার আমল দেখে আমি যত খুশি হই, অন্য কোনো আমল দেখে আমি এত পরিমাণ খুশি হই না। সাজদা দে আমাকে।
আমরা নাফরমান, আমরা জাহেল, আল্লাহকে চিনি না। আল্লাহ যে কত বড় মেহেরবান, কত বড় দয়াবান, আল্লাহকে আমরা চিনি না।
আল্লাহ কয়, তোমার বডির দিকে তাকাও, আমার সৃষ্টির দিকে তাকাও, কিছুক্ষণ গবেষণা করো, দেখবা আমি আল্লাহ তোমার সামনে হাজির হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা?
এক কবি সুন্দর করে আল্লাহকে নিয়ে একটা কবিতা লেখছে, কয় আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, চাঁদ সূরজ কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বল বলো বল মানুষ এসব কেমন করে হয়, ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন হয় সাদা মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল।
আমরা মানুষ বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে,
হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আল্লাহ আছে একজনে বার প্রমাণ হলো ঠিক। হ্যাঁ, আল্লাহ কয় এত কিছু বানাও, বিমান বানাও, কামান বানাও, এই বানাও সেই বানাও, আমি আল্লাহ তোমার হাতের নাগাল একটা টিপসই দিয়ে দিছি, পারলে এটা নকল কইরা দেখাও। কথা কন ঠিক কিনা? আছে? এই টিপসই যদি নকল করা যাইতো, আপনার এক কানি জমিও আপনার নামে থাকতো না, সব চোরারা নিয়ে যাইতো। কথা কন ঠিক কিনা?
আল্লাহকে এমন শিল বানাই দিছি, এইটা নকল করার কারো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ছিল। সেজন্য লুকমান হাকিম তার সন্তানকে বলছে, তোমার সম্মানিত কপাল লাগায় আল্লাহকে সাজদা দাও। আমরা দিতে রাজি আছি? হ্যাঁ, সম্মানিত কপাল লাগায় আল্লাহর সাজদা দিতে রাজি আছি?
কি হয় জানেন, এই কপাল লাগায় যখন সাজদা দেয়, সুবহান রাব্বিয়াল আলা যখন আমরা বলি, আল্লাহ আরশে আজিমে ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, দেখ ও ফেরেশতারা, দেখো
দেখো আমার বান্দা
সমাজের ভিতরে কত হাস্তি, লম্বা মোটা দেহ, আলিশান বডি, কিন্তু মসজিদে যায়া একবারে সাজদা দিয়া পড়ে রয়েছে, মাজা কোমর ঘাড় কাঁধ বান্দায় সাজদা দিয়া পড়ে আছে।
সব ভেঙ্গে
একটা মানুষ যখন সাজদা দিয়া একবারে প্যাকেট হয়ে যায়, ছোট হয়ে যায়, আল্লাহ কয় ফেরেশতাদেরকে ডাক দিয়া দেখ, বান্দায় এর চেয়ে আর ছোট হতে পারে না, সাজদা দিয়ে একবারে প্যাকেট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, তোরা সাক্ষী থাক,
আমার এই বান্দার এক সাজদা তামাম দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব থেকে আমি আল্লাহ আরো দামি বানাই দিয়েছি।
দুই নম্বর বলছেন হাকিম লোকমান, আল্লাহর সাথে শিরিক করবা না। কি করবা না? জোরে বলেন।
আল্লাহর সাথে শিরিক করবা না। তিন নম্বরে বলছেন সন্তানদেরকে
মাতা পিতার সাথে বেয়াদবি করবা না। জোরে বলেন, কার সাথে? এখন কি পোলাপাইন মাতা পিতার সাথে বেয়াদবি করে? কিসের বেয়াদবি করে মিয়া? বেয়াদবির দিন অনেক আগেই গেছে গা, এখন মা বাবারে কোবায় কোবায় মাইরাই ফেলে।
মা বাবারে কোবায় মেরে ফেলে।
কিশোর কেন মারলো? পোলাটা নেশা টেশা করতো তো, তো একদিন মার কাছে আইসা নেশার টাকা চাইছে, কিছু টাকা চাইছে, নেশা করবো, টাকা দিতে পারে নাই,
সেই জন্য মা বাবার উপরে সে আক্রোশ হয়ে টাকা কেন দিতে পারো নাই, মা বাবার উপরে চড়াও হয়ে
মারে কোবায় কোবায় মারছে। এমন নজির বাংলাদেশে আছে না না নাই? বলেন আছে না না নাই?
আমি বলি, এই সমাজের ভিতরে সন্তানগুলো খারাপ হয়, সন্তানগুলো খারাপ হয়, ছেলে মেয়ে খারাপ হয়, নেশাখোর হয়, অভদ্র হয়, শুধু সন্তানের কারণে নয়, এখানে মা বাবারও কিছু দোষ
আছে। কথা বলেন ঠিক কিনা? এখন অনেকে কইবে হুজুরে কুমিল্লাতে এসে উল্টা ওয়াজ শুরু করছে। উল্টা না
হুজুর, পোলারে হুন্ডা কিনা দিলাম, সাইকেল কিনে দিলাম, টিউশনের টাকা দেই, কোচিং এর টাকা দেই, স্কুলের বেতন দেই, জামা কাপড় দেই, ভালো ভালো ভিটামিন যুক্ত খাবার খাওয়াই, এরপরে পোলাটা খারাপ হয়, কথা শোনে না।
আমি বললাম ভাই সাহেব, জাগা মতো মলম লাগান নাই, এর জন্য আপনার ব্যথা বেশি। কথা কোন ঠিক কিনা?
জায়গায় নাই। একটা সন্তান দুনিয়াতে আসার আগেই মা বাবার উপরে দায়িত্ব চলে আসে। আল্লাহর রসুল বলেন, ফজিলতের হাদিস,
যদি কোনো মায়ের পেটের ভিতরে আল্লাহ পাক সন্তান দেয়, ওই মা সন্তান পেটে নিয়ে যদি সূরা ইয়াসিন প্রত্যেক দিন
তেলাওয়াত করে, এই সন্তান দুনিয়াতে এমন ভাবে আসবে, মাকে কষ্ট দিবে না, মা এত কষ্ট অনুভব করবে না, এমনকি সিজার করাও লাগবে না।
কথা বলো ঠিক কিনা?
এটা পরীক্ষিত। তাহলে আমার আপনার মায়ের জাতি সন্তান পেটে নিয়ে কয়জন সূরা ইয়াসিন পড়ে?
খালি মোবাইল দেখে, টিভি দেখে, আরো কত আল্লাহ জাল্লা চলে। কথা বলেন ঠিক কিনা?
এই বত্তাচারগুলো সন্তানের পেটের ভিতরে পড়ে। দুনিয়াতে আসলো সন্তান, এবার আপনার সন্তানের সুন্দর একটা নাম রাখার দায়িত্ব আপনার।
কথা বলেন ঠিক কিনা? সুন্দর নাম। এখন কেউ কেউ বলে যে হুজুর নাম নিয়ে কি এত ওয়াজ করা লাগে? কেন দিব? মাশাআল্লাহ। আমি তো মনে করি কথা কইলে আবার ডিস্টার্ব হয়, বাড়াইতাম না, 5 মিনিট 10 মিনিট সর্বোচ্চ। রাজি আছেন নি? 5 মিনিট, 5 মিনিট না। কাল ওই দেখো কিতারে ভাই, মাশাআল্লাহ। এই দোয়া করে দিব, আমার সাথে যদি দোয়া করেন ইনশাল্লাহ আমার দিল বলতেছে আজকে দোয়া কবুল হবে। কিন্তু ফলাফল কখন হবে এটা আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক না? যাদের বেশি প্রস্রাব টস্রাব ধইরা গেছে, জায়গা নষ্ট না করে আস্তে করে বাইরে যান, এই অনুমতি আছে।
ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
রাত্র বাজ্যাছে গা বেশি, কোনটা থুইয়া কোনটা কমু, কোনটা দইরা কোনটা করমু, আমার বুঝ পাইতেছি না কোনো, তাড়াতাড়ি ছেড়ে দিব।
সমাজে অনেক মা বাবা আছে সন্তানের জন্য সমাজে মুখ দেখাইতে পারে না, কথা বলো ঠিক কিনা? অনেক মা বাবা সন্তানের জন্য জেলখানায় পড়ে আছে, অনেক মা বাবা সন্তানের জন্য হসপিটালে পড়ে আছে। এমন অবাধ্য সন্তান আছে না নাই?
এই অবাধ্য হওয়ার পিছনে শুধু সন্তানের দোষ নয়, আপনারও কিছু দোষ, কথা কয় না, আছে না নাই? কেমনে দোষ? পোলাটা জন্মগ্রহণ করছে, সুন্দর একটা নাম রাখা। রসুলের হাতে যত কাফের মুশরিকেরা কলমা পড়ে মুসলমান হয়েছেন, নবীজি কালমা পড়ানোর পর, এ বসো, নবীজি কালমা পড়ানোর পর জিজ্ঞেস করে তোমার নাম কি? প্রত্যেকটা সাহাবী তার কাফের অবস্থায় যে নাম ছিল, সে যখন ইসলাম গ্রহণ করেছে, আল্লাহর রসুল দেখছে যে তার নামটা শিরকিয়াতের সাথে সংযুক্ত, তার নামটা জাহান্নামের সাথে সম্পর্ক। রসুল সাথে সাথে কালমা পড়ানোর পর আগে তার নামটা পরিবর্তন করছে, এরপরে তারে দুই রাকাত নামাজ পড়াইছে। নাম হলো বিশাল বড় এক সার্টিফিকেট। এই নাম ধরে আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য ডাক দিবেন। সুবহানাল্লাহ কয় না? কেমনে কইব? আল্লাহ ডাক দেব, মন্টু আয়ো, সেন্টু আয়ো। আল্লাহ কইব, তোর আমল দোবালা, আমলের কারণে তুই জান্নাতে, কিন্তু নাম দি জাহান্নামী রে। তো সেন্টু কইব, আল্লাহ নাম তো আমি রাখছি না, আপনার নাম আপনারা রাখছেন? এমন একটা ব্যক্তি এমন দাঁড়ান তো দেখি যে হুজুর আমার নামটা আমি রাখছি, আছে কেউ? নাই। আল্লাহ কইব, সেন্টু তুমি তো বেহেশতে যাইবা আমলে, কিন্তু নাম দি জাহান্নামী। সেন্টু কইব, আল্লাহ আমি তো রাখছি না নাম, কে রাখছে? আমার আব্বা আম্মা রাখছে। ফজিলতের হাদিস, মা বাবারে সেদিন আল্লাহ হাসরের ময়দানে সবার সামনে এমন ধমক দিবে, সন্তানের নাম কেন জাহান্নামী নাম রাখলি? আল্লাহর ধমক খেয়ে মা বাবার চেহারা সেদিন মলিন হয়ে যাবে। কেন রাখলি? রসুলের কাছে আইছে, ইসলাম গ্রহণ করছে, রসুলের নাম কি? আব্দুল উজ্জা। তো রসুল দেখলো আব্দুল উজ্জা মানে হইল আল্লাহর গোলাম না, উজ্জার গোলাম। তো রসুল সাথে সাথে তার নামটা কাইটটা রাখটা দিছে আব্দুল উজ্জা না আব্দুল্লাহ, তুমি আর উজ্জার গোলাম না, আজকে থেকে হয়ে গেল আল্লাহর গোলাম। কত সুন্দর,
কত সুন্দর নাম রাখো।
নামেরও তাসির বত্তাসির এগুলো হয়, হয় যে তা না, নাম নিয়ে নিয়ে এখন কুফরি কালামও করে। আপনার নাম আপনার বাবার নাম নিয়ে বিধর্মীরা আপনার উপরে কুফরি কালাম চালায় দেয়। নামেরও তাসির আছে।
নামেরও তাসির আছে, নামেরও বরকত আছে।
শেষ। ঢাকা শহর আমি যেখানে জুমা পড়াই, 13 বছর ধরে জুমা পড়াই, সেই মসজিদের নাম হইল কলতা বাজার। আমার এই মসজিদে আগে মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব 10 বছর নামাজ পড়াইছে, আমি এখন জুমা পড়াই 13 বছর। তো এটা পুরান ঢাকার আওতায় পড়ছে।
তো জুমার নামাজের পরে যখন মসজিদে রুমে যাই,
তখন মুসল্লিরা আইসা, কিছু কিছু মুসল্লিরা আইসা পানির বোতল নিয়ে আহে, হুজুর একটু আল্লাহর কালাম পড়া বক্সায় দেন, ওস্তাদজি একটু ফুমাইরা দেন। মানে পুরান ঢাকায় তো হারা এইভাবেই কথা কয়। তো আমিও দোয়া কালাম পইরা ফু মারি। তো এক মুরব্বী 5 জুমা এইভাবে পানি পড়া নিছে। কয় জুমা? 6 জুমার পরে যখন আসছে, আমার মনে মনে চিন্তা, কি বেড়া এত পানি পড়া নেয়, খায় কারে, দেয় কারে?
তো বললাম, মুরব্বী এত পানি পড়া নেন, কারে খাওয়ান, নিজেই খান না কেউ রে খাওয়ান?
তো চাচা এক ওস্তাদ জি আমার ছাওয়াল দেখাওয়াই, ছাওয়াল দেখাওয়ান তো কি অবস্থা? ওটা তো কাঠকুল ধরতাছে না, জাউরামি বান্দারামি আরো বাইরে গেছে। পানি একটু ভালো করে বক্সাইয়া দেন, আল্লাহর কালাম করে ফুমাইরা দেন। আমি চিন্তা করলাম এইভাবে যদি পানিতে ফু মারতে থাকি আর বাচ্চারা খাওয়াইতে থাকে, ওটা যদি মানুষ না হয় তো কদিন পরে কইব মাগার আমার ছাওয়ালও ভালো না, মাগার হুজুরও ভালো না। তো পরে কইলাম যে চাচা আপনার পোলার আর পানি পড়া খাওয়াবো না, পানি পড়া দিব না, ওরে আমার কাছে নিয়ে আইবেন, পানি আর বক্সাবো না, এখন তারা ডাইরেক্ট বক্সাই দিব,
মসজিদে নিয়ে আইবেন।
ওস্তাদ জি জাউরার বাচ্চা তো মসজিদে আহে না। আমি কে নামাজ পড়ে না? ও পশ্চিমে ঠুকাও খায় না।
তা আমি কি নাম কি? এই মহল্লায় তো আপনার বাসা, নাম কি বলেন? আমি তারে মসজিদে নিয়ে আসবো, আমি বাড়ি থেকে নিয়ে আসবো, নাম কি বলেন?
নাম তো আমি আর আমার বিবি শখ করে নাম রাখছি পাপ্পু। নাম কি? কিরি এমন নাম তো শুনছি না, এটার অর্থটা কি? ইমাম সাহেবের কইলাম ডিকশনারি ডাললাম, এটার অর্থটা আজকে দেখি। ঘাটতে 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 এক জায়গায় যায় দেখলাম পাপ্পু নামের অর্থ হয়েছে আদরের কুত্তার বাচ্চা। আবারও দেখলাম, দেখি একই। পরে কইলাম চাচা আপনার এই পোলারে পানি ভরা খাওয়াইলে কামও কাম হইতো না। কয় কে? আমি যে নাম রাখছেন এই নামের অর্থ অনুযায়ী আপনার যে কামড়ায় খায় না, এটাই তো হে ভালো করতেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ দেখাই দিচ্ছেন, ও মানুষ, একজন রাখাল, তার বিদ্যা বুদ্ধি নাই, কিচ্ছু নাই,
তার সন্তানদেরকে যে তালিম দিছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এবং সন্তানকে এই তালিম দেওয়ার কারণে, একজন রাখাল হইয়া, গরিব হইয়া সৎ উপদেশ দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তার সন্তানদেরকে কবুল করেছি, বাবাকেও কবুল করেছি। শুধু কবুল এমনি নয়, হাকিম লোকমানের 11টা সন্তানকে জগৎ বিখ্যাত বড় বড় আলেম বানাইয়া দিছে।
আলেম বানাই দিছে। আমরা জানি একজন আল্লাহর ওলি ছিলেন পৃথিবীতে, বাইজিদ বোস্তামী। শুনছেন আপনারা না? কোন কলেজে পড়ছে, কোন মাদ্রাসায় পড়ছে, ওনার ওস্তাদকে কিচ্ছু করতে পারবেন না। কোনো কলেজে পড়ে নাই, কোনো মাদ্রাসায় যায় নাই, কোনো উস্তাদের কাছে যায় নাই। তার ওস্তাদ হলো তার মা। সুবহানাল্লাহ বলেন না। মায়ের তালিমের কারণে সে আল্লাহর ওলি হয়ে গেছে। তারই জমানায় আরেকটা ছেলে ছিল, নাম ছিল হারুন। মনে রাখবেন, নাম কি? ওই হারুন ছিল ওই জমানার সবচেয়ে বড় সন্ত্রাসী। তা আল্লাহ দেখাই দিচ্ছেন একজন মায়ের কারণে আল্লাহ।